আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকের সামনে আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আগস্টের আন্দোলনে বিপ্লবী নেতারা তারা স্লোগান দিচ্ছে, লীগ ধর জেলে ভর। প্রিয় দর্শক, আজকে ঢাকায় লতিফ সিদ্দিকীর নেতৃত্বে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের অনেক নেতাকর্মী তারা সংগঠিত হয়ে একটা ভিন্ন একটা প্রতিষ্ঠানের নামে তারা সংগঠিত হওয়ার চেষ্টা প্রচেষ্টা করতেছিল, একটা গোপন বৈঠক করতেছিল। তো ছাত্র জনতা এটা টের পেয়ে পরবর্তীকালে সেখানে তাদেরকে আটক করে পুলিশে দিয়েছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে এবং তাকে ডিবিতে নিয়ে যাওয়া হয়েছে। লতিফ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করলে পরে তিনি বলেছেন, আমরা আওয়ামী লীগের কোনো প্রোগ্রামে আসি নাই, আমরা মূলত জেড আই খান পান্নার কথা মতন এখানে এসেছিলাম। তো বুঝতেই পারতেছেন, জেড আই খান পান্না হচ্ছে আওয়ামী লীগের একজন আইনজীবী। তার গভীর ষড়যন্ত্র রয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, নতুনভাবে, নতুন কায়দায়, নতুন কৌশলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা জেড আই খান পান্না করতেছিল। প্রিয় দর্শক, যে বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীর মাধ্যমে এই যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের নিষিদ্ধ সংগঠন, তারা যে গোপন বৈঠক করছিল, নতুন একটা ষড়যন্ত্র করতেছিল, প্রিয় দর্শক, সেটাকে রুখে দিয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকীও কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এরা দুই ভাই কিন্তু সন্দেহজনক। আর জেড আই খান পান্না, তাকেও গ্রেপ্তার করতে হবে, আইনি আওতায় আনতে হবে, কারণ গভীর ষড়যন্ত্র করতেছে। তো জুলাই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশে ফ্যাসিবাদের দোসর আবারও সংগঠিত হবে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে, এটা মেনে নেওয়া হবে না। অতএব এদেরকে আইনের আওতায় আনতে হবে। বঙ্গবীর কাদের সিদ্দিকী, সেও কিন্তু এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার ষড়যন্ত্র লিপ্ত আছে। সে যতই মুক্তিযোদ্ধা হোক, বাঘা সিদ্দিকী হোক, সে যাই হোক না কেন, সে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা করে, অতএব তাকেও কিন্তু আইনের আওতায় আনতে হবে।